বন্ধুরা, দুর্গাপুজোর স্পেশাল রসগোল্লার recipe নিয়ে চলে এলাম। একদম নরম তুলতুলে স্পঞ্জি রসগোল্লা। শুধুমাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে ঘরেই তৈরি করুন, তাহলে পুজোর সময় আর দোকান থেকে কিনে আনতে হবে না। এই মিষ্টিগুলো রসে দেওয়ার পর না তো ভাঙবে, না ঠান্ডা হবার পর চুপসে যাবে। একদম পারফেক্টভাবে আপনাদেরকে তৈরি করে দেখাবো, আর দেখা মাত্রই আপনারাও বানাতে পারবেন।
নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
মিষ্টি তৈরি করার জন্য এখানে এক বাটি গুঁড়ো দুধ নিয়েছি। আপনারা চাইলে কাপ মেপেও নিতে পারেন। যে কোনো কাপ বা বাটি সেট করে নেবেন। এরপর এই বাটি মেপেই 2 বাটি জল দিয়ে দিতে হবে উষ্ণ গরম, যাতে দুধটা ভালোভাবে গোলানো যায়। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও তৈরি করতে পারেন। এখানে দেখুন আমি 2 বাটি জল দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে দুধটাকে মিশিয়ে নিতে হবে। খুব বেশি জল আবার দিতে যাবেন না। মিষ্টি তৈরি করার ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন না তো চুপসে যাবে, না ভেঙে যাবে। দোকানের মতো একদম পারফেক্ট মিষ্টি আপনারাও ঘরে তৈরি করতে পারবেন, তাও আবার গুঁড়ো দুধ দিয়ে। দুধটা ভালোভাবে গোলানো হয়ে গেছে। এবার দেখুন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। উষ্ণ গরম জলই দেবেন, ঠান্ডা জল যেন না হয়, তাহলে দুধের মধ্যে দলা পাকিয়ে থাকবে। এরপর গ্যাসের ওপরে কড়াইটাকে বসিয়ে দেব জাল ওঠানোর জন্য। খুব বেশিক্ষণ ধরে জাল দিতে হবে না। বসিয়ে দিয়েছি, আর একবার ভালোভাবে নাড়িয়ে দেব। তারপর ফুট ওঠা পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন দুধের মধ্যে ফুট উঠে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দিতে হবে, তারপর ভালোভাবে একবার নাড়াতে হবে। খুব বেশিক্ষণ ফুটিয়ে গাঢ় করার কিন্তু কোনোই দরকার নেই, শুধুমাত্র ভালোভাবে একবার জাল উঠলেই হবে। দুধের মধ্যে ফুট ওঠার সাথে সাথেই কিন্তু লেবুর রস বা ভিনিগার দেওয়া যাবে না। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে তারপর 3 থেকে 4 মিনিট আমরা একটু ঠান্ডা করে নেব। যে কোনো মিষ্টি বানানোর জন্য ছানা তৈরি করতে গেলে এটা কিন্তু প্রথম টিপস। দুধটাকে একটু ঠান্ডা করে নিয়ে তবেই লেবুর রস বা ভিনিগার দিতে হবে। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। এরপর দিয়ে দেব পাতিলেবুর রস। এখানে আমি গোটা একটা পাতিলেবুর রস নিয়েছি। এর মধ্যে জল দিয়ে দিচ্ছি, যতটা রস আছে ততটাই। আপনারা যদি 2 চামচ রস দেন তাহলে 2 চামচ জল দেবেন। তারপর ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে। একবারেই পুরোটা ঢালবেন না, ঘুরিয়ে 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 অল্প অল্প করে ঢালতে হবে।
তারপরে দেখতে পারবেন আস্তে আস্তে ছানাটা কেটে যাচ্ছে, আর আস্তে আস্তে করে একটু নাড়াতে হবে। এখানে দেখুন অনেকটাই কিন্তু কেটে গেছে, আর একদম জলটা পুরো ছানার থেকে আলাদা হয়ে যাবে। দেখুন জলের কালারটা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই গরম অবস্থাতে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, তাই সাথে সাথে ছেঁকে নিতে হবে। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দেব ছানাটা কতটা সফট হয়েছে। ছানা যতটা সফট হবে রসগোল্লাগুলোও কিন্তু ততটাই স্পঞ্জি হবে আর সফট হবে। এটা হলো সেকেন্ড টিপস। এরপর একটা সুতির কাপড় বসিয়ে দিয়েছি ছাঁকনির ওপরে, এর মধ্যে ছানাটা ঢেলে দিতে হবে। ছানাটা জলের মধ্যে খুব বেশিক্ষণ যদি থাকে তাহলে ছানা কিন্তু একদম শক্ত হয়ে যাবে, আর সেই কারণে মিষ্টিগুলো শক্ত হবে। এখন আমরা ছানা ভালোভাবে ধুয়ে নেব। যেহেতু লেবুর রস দেওয়া আছে আর ছানাটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় সেই জন্য ধুয়ে নিতে হবে। বেশিক্ষণ গরম থাকলেও কিন্তু হবে না। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আমার মতো পারফেক্ট মিষ্টি আপনারাও তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন ছানাটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে। এখন জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর কাপড়টাকে ধরে খুব বেশি টাইট করে নিংড়াবেন না, হালকা হালকা করে জলটাকে বার করতে হবে। সুতির কাপড়ের মধ্যে দিয়ে ছানার জলটা বার করলে দেখবেন খুব সুন্দরভাবে জলটা বেরিয়ে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। ছানার থেকে ফোঁটা ফোঁটা জলটা পড়া বন্ধ হয়ে গেলে তারপরেই নিয়ে নিতে হবে একটা থালার মধ্যে। এখানে দেখুন আমি থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে ছানাটা এখন নিয়ে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। এখন আমরা ছানাটা খুব ভালোভাবে মেখে নেব। ছানাটা মাখার ওপরেই নির্ভর করে মিষ্টিগুলো কতটা সুন্দর হবে। একটু হাতের তালু দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে চেপে চেপে, তাহলে দেখবেন একদম সফট হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে ছানা ঝরঝরে হয়ে গেছে, তখন আপনারা একটু লিকুইড দুধ দিয়ে মেখে নেবেন। আবার যদি বেশি নরম হয়ে যায় তাহলে পাখার নিচে দিয়ে ঠান্ডা করে নেবেন, তাহলে দেখবেন মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এইভাবে হাত দিয়ে চেপে চেপে খুব ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে।
নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। ছানা যে খুব ভালোভাবে মাখা হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, একদম ডোয়ের আকারে এসে গেছে। এখন একটু লম্বা করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো তৈরি করতে কিন্তু সুবিধে হবে। এখানে আমি লেচিগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ এগুলো রসে দেওয়ার পর কিন্তু ডবল হয়ে যাবে। একবার যদি আপনারা ঘরে রসগোল্লা বানানো শিখে যান তাহলে দেখবেন বাইরের দোকান থেকে আর কিনে খেতে মনই চাইবে না। মাত্র 15 থেকে 20 মিনিটের মধ্যেই আপনারা বানিয়ে নিতে পারবেন। এরপর একটা লেচি হাতের মধ্যে নিয়ে ভালোভাবে একটু এইভাবে ডলে মেখে নিতে হবে, তাহলে দেখবেন মিষ্টিগুলো আর একটুও ফাটবে না। তারপর হাতের তালুর মধ্যে রেখে ঘুরিয়ে গোল করে নিতে হবে। এখানে দেখুন একটা রসগোল্লা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে, আর ওপর থেকে একদম মোলায়েম হয়েছে। এইরকমভাবেই মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি আরও একটা মিষ্টি আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবেই দেখুন হাতের মধ্যে রেখে একটু ডলে মেখে নিতে হবে, তাহলে আর ভাঙবে না। এইভাবে যদি আপনারাও তৈরি করেন তাহলে একদম পারফেক্ট মিষ্টি হবে। এখানে দেখুন বন্ধুরা, আরও একটা কিন্তু তৈরি করা হয়ে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগছে। এই মিষ্টিগুলো কিন্তু একটুও ফাটবে না। সব কটা মিষ্টি আমাদের রেডি করা হয়ে গেছে। এক বাটি গুঁড়ো দুধ দিয়ে 12টা রসগোল্লা আমরা তৈরি করে নিয়েছি। এই মিষ্টিগুলো রসে দেবার পর না তো একটুও ফাটবে না চুপসে যাবে, একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। রসে দেওয়ার জন্য একদম রেডি। গ্যাসের উপরে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তার মধ্যে যেই বাটি মেপে দুধ নিয়েছি সেই বাটি মেপে 1.5 বাটি চিনি দিয়ে দিচ্ছি। আর জল দিতে হবে 3 বাটি। যতটা চিনি দেবেন তার ডবল জল দিতে হবে। মিষ্টি তৈরি করার জন্য কিন্তু জলের পরিমাণটা ঠিক রাখাটা খুবই দরকার। এর মধ্যে এখন দিয়ে দেব এলাচ। 3টে এলাচ দিয়ে দিচ্ছি মুখটা ফাটিয়ে, তাহলে চিনি শিরার মধ্যে খুব সুন্দর সেন্ট আসবে আর মিষ্টিগুলো খেতে খুব ভালো লাগবে। এখন একবার ভালোভাবে নাড়িয়ে দেব, আর চিনিটা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। এটা কিন্তু এক দু তারের একদম দরকার নেই, পাতলা শিরা আমাদের তৈরি করতে হবে। এখানে দেখুন চিনিটা কিন্তু মেল্ট হয়ে গেছে, এখন ভালোভাবে নাড়িয়ে দিতে হবে। আর এই রকমই পাতলা রাখবেন চিনির রসটা। এর মধ্যে এখন মিষ্টিগুলো আমরা এক এক করে ছেড়ে দেব। একসাথে কিন্তু সবগুলো দিতে যাবেন না, একটা একটা করে ছাড়বেন।
চিনি শিরার মধ্যে মিষ্টি দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দরভাবে ওপরের দিকে ভেসে উঠেছে। এতেই কিন্তু বোঝা যায় মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। সব কটা মিষ্টি আবার একবারে দিতে যাবেন না। সব মিষ্টিগুলো দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে ধরে একটু নাড়িয়ে দেবেন, হাতা দিয়ে নাড়াতে যাবেন না। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট ভালোভাবে মিষ্টিগুলোকে সিদ্ধ করতে হবে। আর তারপর দেখবেন একদম টোপা টোপা হয়ে ফুলে গেছে, পুরো ডাবল হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 10 মিনিট বাদে ঢাকনা তুলে নিয়েছি আর কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো। এখন একটু আস্তে আস্তে করে নাড়িয়ে দেব, একদম হালকা হাতে। আর মিষ্টিগুলো কিন্তু একটুও ফাটেনি, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তাহলে আপনারাও কিন্তু পারবেন আমার মতো মিষ্টি তৈরি করে নিতে। দুর্গাপূজায় স্পেশাল এই মিষ্টির রেসিপিটা কিন্তু আপনারা ট্রাই করে দেখতে পারেন, দোকান থেকে আর কিনেই আনতে হবে না। গুঁড়ো দুধ দিয়ে যে এত সুন্দর মিষ্টি হয় বন্ধুরা, তৈরি না করলে বুঝতেই পারবেন না। মিষ্টি আমাদের তৈরি হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। আর এইভাবে 2 থেকে 2.5 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেব। তাহলেই দেখতে পারবেন মিষ্টির মধ্যে খুব সুন্দরভাবে রস ঢুকে যাবে। 2 ঘন্টা হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো, রসের মধ্যে পুরো ডুবে রয়েছে আর একদম গোলমটল হয়েছে। কি দারুণ লাগছে না দেখতে বন্ধুরা। এরপর একটা মিষ্টি তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে রস ঢুকেছে। মিষ্টিটা নিয়ে যখন এইভাবে চাপ দেবেন দেখবেন রসটা বেরিয়ে যাবে আর মিষ্টিটা চ্যাপটা হয়ে যাবে। তারপর ছেড়ে দিলে আবার ফুলে যাবে। পুরো স্পঞ্জি রসগোল্লা তৈরি হয়েছে দেখুন বন্ধুরা। আর রসের মধ্যে দিলেই কিন্তু আবার টোপা টোপা হয়ে যায়। এবার এই মিষ্টিটা আমি রসের মধ্যে দিয়ে দেব, তারপর আবার তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো রস ঢুকে গেছে আবারও। এইভাবে বোঝা যায় রসগোল্লাগুলো পারফেক্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এখন এক পিস রসগোল্লা কেটে আপনাদেরকে দেখিয়ে দেব যে কতটা স্পঞ্জি হয়েছে ভেতর থেকে। আপনারা তৈরি করে কয়েকদিন রেখেও খেতে পারবেন, একটুও শক্ত হবে না। এখানে দেখুন বন্ধুরা, আমি মিষ্টিটা কেটে নিচ্ছি, আর কাটতেও মায়া লাগছে সত্যি কথা বলতে।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে ভেতরটা। গুঁড়ো দুধ দিয়ে কত সুন্দর রসগোল্লা আমাদের তৈরি হয়েছে। এই দুর্গাপূজার স্পেশাল মিষ্টিটা আপনারা একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। এরপর মিষ্টিগুলো আলাদা একটা বোলের মধ্যে সার্ভ করে নেব। দোকানের থেকে কিন্তু কোনো অংশেই কম হয়নি বন্ধুরা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.